মহিলাদের তো কোনো কাজ নেই, শুধু একটু রান্না বান্না করা, এই আর কি। রান্না বান্না কি এমন কঠিন কাজ? এর থেকে সহজ কাজ আর কোনো হতেই পারে না। কি এমন কাজ? এই তো একটুখানি মশলা বাটা, তারপর মাছ কাটা। আর মাছটা যদি ছোট হয় তাহলে তো কোনো কথাই নেই, ছোট মাছ তো কাটতে বেশি সময়ই লাগে না। আর একটু বড় হলে তাহলে একটু সময় লাগবে। হ্যাঁ, মাছের পিসগুলো একটু পারফেক্ট থাকতে হবে, এইটা হলেই আর কিচ্ছু করতে হবে না। মেয়েদের কাছে এটা কোনো ব্যাপারই না, একদম তুড়ি মেরেই হয়ে যায় সব কিছু। হ্যাঁ, তারপর মাছগুলো কেটে নিয়ে সে মাছগুলোকে একটু ভালোভাবে ধুয়ে নিতে হয়, এই আর কি। এছাড়া আর কি এমন কঠিন কাজ করতে হয় মেয়েদেরকে? হ্যাঁ, তারপরে একটু সবজি কাটো, এই আর কি। হ্যাঁ, তারপরে চলে যাব উনুনে। হ্যাঁ, তারপর কড়াইতে দিয়ে দেব তেল, দিয়ে দেব জিরে, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো। তারপরে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে তারপর তার ভিতরে দিয়ে দেবো একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, ব্যাস। তারপরে এইগুলোকে সুন্দরভাবে একটু নাড়তে থাকবো, নেড়ে চেড়ে একদম ভালোভাবে কষিয়ে নেব। দুটো তেজপাতা দিয়ে দেবো। হ্যাঁ, চোখে একটু ধোয়া লাগবেই, তাতে কি এমন হয়েছে? মেয়েদের কাছে এটা কোনো ব্যাপারই না। মাঝে মধ্যে একটু ধোঁয়া খেলে চোখটাও পরিষ্কার থাকে। হ্যাঁ, তারপরে এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে বেশ খানিকটা সময় ধরে রান্না করতে হবে। হ্যাঁ, তারপরে একটু পানি দিতে হবে, দিয়ে মশলাগুলোকে আবার একটু কষিয়ে নিতে হবে। তারপর আবারও একটু পানি দিতে হবে, দিয়ে মশলাগুলোকে আবার একটু কষিয়ে নিতে হবে। তারপরে এই তো একটু ঝোল দিয়ে বলক উঠে আসা পর্যন্ত একটু অপেক্ষা করে নিয়ে তার ভিতরে ওই তো কেটে ধুয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। এটা কি কোনো ব্যাপার? মেয়েদের রান্নার কাজ যে কত সোজা, এটা মেয়ে না হলে আমি বুঝতাম না। হ্যাঁ, তারপরে এগুলোকে একটু আলতো হাতে নাড়তে হবে যেন ভেঙে না যায়। হ্যাঁ, বেশি জোরে জোরে নাড়া যাবে না। তারপরে এগুলোকে ঢাকা দিয়ে ঢেকে বেশ খানিকটা সময় ধরে কষিয়ে কষিয়ে একটু রান্না করতে হবে, এই আর কি। এটা কি এমন কঠিন কাজ? তারপরে আবার একটু ঢাকনা তুলে বেশ আলতো হাতে একটু সুন্দরভাবে নেড়ে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। আর এই তো মশলাগুলো তুলে তুলে মাছের উপর দিয়ে আবার একটু ভালোভাবে দিয়ে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ রান্না করতে হবে। তারপরে তো তেল উপরে উঠে আসলেই এই তো রান্নাটা হয়ে যাবে। এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তারপর হ্যাঁ, লবণ ঝাল ঠিক আছে কিনা চেখে দেখতেও হবে। হ্যাঁ, তারপর এতে দুই একজন হয়তোবা খেতে বসেছে, তাদের জন্য একটু বাটিতে বেড়ে নিতে হবে। তো এই তো বেড়ে নেওয়া হয়ে গেলে এদিকে সালাদ কাটতে হবে না, পারফেক্টভাবে একটু সালাদ কাটতে হবে। হ্যাঁ, সালাদ কাটাটার মধ্যেও সৌন্দর্য আছে, কারণ যেটা দেখতে সুন্দর সেটা খেতেও সুন্দর।
যেটা দেখতে ভালো হবে সেটা খেতেও ভালো হবে। এই জন্য একদম পারফেক্ট মাপে সালাদ কাটতে হবে। আর হ্যাঁ, আরও একটা তরকারি যেটা রান্না করে রাখা হয়েছিল সেটাকেও এদিকে বেড়ে নিতে হবে, তাহলেই তো হয়ে যাবে। এটা কি এমন কঠিন কাজ? এটা তো কোনো কঠিন কাজ না, একদম সোজা সাপটা কাজ। মেয়েদের এটুকু কাজ মেয়ে না হলে আমি জানতামই না। আল্লাহ হাফেজ।